রাজুদা কাজুদা সবাই ভাইরাল পকেট পরোটা বলে, সেখানে তুমি পকেট শাড়ি বলে বলতেই পারো।
পকেট শাড়ি।
পকেটে ভরে নেবে, তো এরকম ভাবে কিন্তু তুমি এটাকে পকেটে কিন্তু এরকম ভরে।
এই দেখো বন্ধুরা, রাস্তাতে হাঁটতে হাঁটতে হঠাৎ করে ডান দিকে চোখে পড়লো রিয়া শাড়ি অ্যান্ড নাইটি আর কুর্তি হাউস। তো দাদার সঙ্গে কথা বলে দেখি যে শাড়ি পাবো কিনা। শুনেছি এখানে নাকি শাড়ির দামও কম, সত্যিই কি তাই? চলো গিয়ে দেখা যাক। তো আসো। ও দাদা, বলছি গোবিন্দপুরে এসেছিলাম একটু খাবার দাবার খেতে, তো হঠাৎ করেই মনে হলো যে এখান থেকে একটু বাড়ির জন্য শাড়ি নিয়ে যাই।
হ্যাঁ দাদা বলুন। একদম একদম দাদা, অবশ্যই অবশ্যই দাদা, শাড়ির A to Z collection, যেমন একদম তাঁত থেকে শুরু করে জামদানি, বেনারসি, সিল্কের এভরিথিং, যেমন কি এখন ফেসবুকে যে সমস্ত ভাইরাল শাড়িগুলো সেগুলো পেয়ে যাবে।
তো তোমাদের এখানে কি শাড়ি পাবো? A to Z collection আছে।
চলে আসো চলে আসো দেখো, আসো আসো দাদা।
তো চলো দেখো, চলো। বাবা, অনেক কালেকশন দেখা যাচ্ছে তো।
দাদা আমাদের এটা সম্পূর্ণ হোলসেল কিন্তু, ঠিক আছে? মেইনলি আমরা বলে দিই আমরা সম্পূর্ণ হোলসেলে ডিল করে থাকি। আর আমাদের কাছে যারা ব্যবসার জন্য মাল নেবে, আমাদের স্ক্রিনে তো নাম্বার থাকবে, সেই নাম্বার আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমরা সম্পূর্ণ তোমাদের গাইড করে দেবো। এছাড়াও কিন্তু তোমরা এক দু পিস যারা বাড়িতে বাড়িতে বসে ভাবছো যে বাড়ির জন্য কেনাকাটা করবে, সামনে পুজো যেহেতু আমাদের চলে এসেছে, আর হাতে গোনা তিরিশ থেকে চল্লিশটা দিন হিসাব করলে, তো যারা বাড়ির জন্য কেনাকাটা করবে তারাও আমাদের কাছে আসতে পারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ কিন্তু হোলসেল প্রাইসে আমরা কিন্তু মালটা ডিল করে থাকি, আর সম্পূর্ণ হোলসেল দামে। যেগুলো তোমরা মার্কেট থেকে দেড় হাজার দু হাজার টাকায় কিনছো, সেই সমস্ত শাড়ি আজকে হাজারের নিচে যাবো একদম একদম।
তাই নাকি? হাজারের নিচে শাড়ি দেবে, পুজোর শাড়ি?
তুমি একদম তোমার আমি ভিডিও দেখি আজকে, তোমার তার জন্য তোমার চ্যানেলে এই অফারটা রাখছি একদম।
হ্যাঁ, আমার চ্যানেলে অফারটা দিচ্ছ?
যেহেতু তোমার আমি একদম নিজস্ব বড় ফ্যান, ঠিক আছে? তোমার আমি ভিডিও অনেক ভিডিও দেখি, খাবারের ভিডিও, তুমি অনেক খাবারের ভিডিও করো, আমার খুবই ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এসতো তুমি যখন আমাদের শপে, তো একটু দেখে যাও আমাদের কালেকশন, তোমার ভিউয়ার্সরা দেখুক একদম।
না না অবশ্যই, কি কি কালেকশন আছে অবশ্যই দেখবো।
দেখো প্রথমে তাঁত থেকে শুরু করি, ঠিক আছে? তাঁত আমাদের তাঁত আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র মাত্র দুশো টাকা, দুশো টাকায় তাঁতের শাড়ি, কোনো ইয়ার কিনা, তুমি দেখে নাও, পুরো সম্পূর্ণ বারো হাতের শাড়ি দাদা, বারো হাতের শাড়ি।
দুশো টাকায় তাঁতের শাড়ি? এই আর কি করছো তুমি? দেখি,
দেখো দুশো টাকায় কিন্তু এরকম কালার ভ্যারাইটিস এর কোনো অভাব নেই।
ভ্যারাইটিস তো অনেক রয়েছে দেখা যাচ্ছে,
দেখো এখানে নাই নাই করে সতেরো থেকে কুড়িটা কালার আছে।
কালার আছে তাই তো?
হ্যাঁ, এটা সম্পূর্ণ থাকবে কিন্তু দুশো টাকায়, একদম দুশো টাকায় তাঁতের শাড়ি।
দুশো টাকায়।
কেউ যদি মনে করছে যে আমরা ইয়ার্কি মারছি বা মিথ্যা কথা বলছি, ওরকম কোনো ব্যাপার না দাদা। তোমার ভিডিওটা একদম ওখানে সেভ করে নিয়ে এসে আমাদের এখানে বসে ভিডিও চালু করবে, আমরা মাল দিয়ে দেবো, ঠিক আছে?
স্ক্রিনের ওপর যে নাম্বারটা উঠছে বন্ধুরা, সেই নাম্বারে কল করে নেবে, ঠিক আছে?
একদম দেখো এটা কিন্তু সম্পূর্ণ দুশো টাকার শাড়ি দাদা, দুশো টাকার শাড়ি।
দুশো টাকায় শাড়ি।
দেখো আর দুশো টাকা, দুশো টাকায় একদম দুশো টাকায় এই তাঁতের শাড়ি একদম দাদা।
এটার দাম কত আছে গো দাদা? দুশো টাকায় এই শাড়ি? আচ্ছা, তাঁতের শাড়ি, এটা ছোট হবে না তো শাড়িগুলো?
মেপে দেবো, বারো হাত মেপে দেবো, মেপে দেবো, ঠিক আছে?
বারো হাত মেপে দেবে। আর কালেকশন কিন্তু প্রচুর রয়েছে বন্ধুরা,
প্রচুর কালার রয়েছে, এটা কিন্তু সতেরো আঠারোটা কালার হয়, ঠিক আছে? আর হ্যাঁ, বেশি যারা কম না, এটা যারা বাল্কে ডিল করবে তাদের জন্য কিন্তু রেট সম্পূর্ণ আলাদা।
সতেরো আঠারোটা কালার হয়,
যারা এক ধরো চল্লিশ পিস পঞ্চাশ পিস নেবে তাদের জন্য রেট আমরা করে দেবো। এই দামে নিয়ে তারাও একদম এই দামে নিয়ে তারা ব্যবসা করতে পারবে।
আরো কমে যাবে। ও মানে খুচরোর দাম দুশো টাকা।
এটা দুশো টাকা, এটা মার্কেটে কিন্তু তিনশো টাকার নিচে পাওয়া যায় না, কিন্তু আমরা সেখানে দুশো টাকা দেবো। আবার যারা বাল্কে ডিল করবে, ব্যবসাদার যারা আছে, ব্যবসাদার বন্ধুরা, তাদের জন্য কিন্তু রেট আমরা কম করে দেবো।
আচ্ছা আচ্ছা, আরো কম করে দেবে।
হ্যাঁ, আমি তোমাকে আর একটা অফার দিচ্ছি, দেখো যেহেতু সামনে পুজো, তো সব জামদানি সবাই একটা পছন্দ করে সফটের উপরে।
আচ্ছা, জামদানি রয়েছে। আচ্ছা, প্রাইস কি আছে?
দেখো ডুয়েল টোন, সব থেকে প্রাইস শুনলে অবাক হয়ে যাবে। এটা দেবো মাত্র মাত্র একশো পঁচাত্তর টাকায়, একশো পঁচাত্তর টাকা অরিজিনাল, হাত মেপে দিচ্ছি, দেখে নাও, ঠিক আছে?
কি এর অরিজিনাল তো?
দেখো ডুয়েল টোনের থাকবে, এরকম কালার ভ্যারাইটি, এক একটা এই আইটেমটার উপরে তোমরা নাই নাই করে পনেরোটার উপরে কালার পেয়ে যাবে, ঠিক আছে?
বন্ধুরা একদম কিন্তু অবাক করা ব্যাপার, একদমই অবাক করা ব্যাপার।
হ্যাঁ একদম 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 দেখো অবাক করা ব্যাপারই, একশো সত্তর টাকায়।
জামদানি শাড়ি মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকায়।
দেখো অল বারো হাত থাকবে দাদা, এটা মেপে দেবো তোমাকে, ঠিক আছে?
এটাও বারো হাতি থাকবে,
এগুলো সম্পূর্ণ বারো হাতের শাড়ি হবে, সম্পূর্ণ বারো হাতের শাড়ি।
সম্পূর্ণ বারো হাতের শাড়ি দেখতে পাচ্ছ।
হ্যাঁ এরকম অল ওভার
আর কালার কম্বিনেশন গুলো দেখো, আর কালার কালেকশন দেখো, কত রকম কালার আছে বলো?
প্রত্যেকটা প্রত্যেকটা কালার আছে। দেখো দাদা, দাদা কালারটা তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো দেখো কালার সেটিংটা এখনো আছে, এখনো আছে।
এই এত রকমের কালার রয়েছে, আরো রয়েছে।
তুমি একটু ক্যামেরাটা নিয়ে আসো, দেখো এখানে কালারটা তুমি এরকম ভাবে ধরে দেখিয়ে দাও, সবাই তাহলে বুঝতে পারবে।
আচ্ছা
দেখো কালারটা দেখো, ঠিক আছে?
দেখো বন্ধুরা কতগুলো কালারের শাড়ি কিন্তু এখানে রয়েছে দেখতে পাচ্ছ, আর সব সময় অ্যাভেলেবেল থাকছে কি?
শুধু সব সময় থাকবে। আর শুধু এমন নয় যে আমাদের কাছে একশো পঁচাত্তর টাকাতেই পাবে, তুমি কিন্তু এর থেকে একটু যখন ভালো কোয়ালিটি নেবে তার দামটা কিন্তু একটু হাই হবে, কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে। যেগুলো মার্কেটে তোমরা চারশো সাড়ে চারশো টাকায় কিনছো সেগুলো অত দাম লাগবে না, আমাদের কাছে আড়াইশো টাকা দিলে আমরা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আড়াইশো টাকায়, সাড়ে চারশো টাকার শাড়ি আড়াইশো টাকায়।
একদম একদম একদম। দেখো যারা ব্ল্যাক লাভার আছো, ঠিক আছে, ব্ল্যাক পছন্দ করে না এমন কোনো দিদি ভাই নেই, প্রত্যেকের প্রত্যেকের প্রিয়।
ব্ল্যাক শাড়ি তো সবারই প্রিয়, এমন নেই যে প্রিয় নয়।
দেখো এই শাড়িগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র মাত্র দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকায়, বাবা কি সুন্দর দেখতে পাচ্ছ বন্ধুরা কালার দেখো।
দেখো দুশো চল্লিশ টাকাতে, ঠিক আছে?
এটাও জামদানি রয়েছে।
এটাও কিন্তু সব জামদানি রয়েছে। কালারটা দাদা দেখিয়ে দাও, দেখো এটা এটা রয়েছে সম্পূর্ণ কালার সেটিং, ঠিক আছে?
আচ্ছা এখানে এতগুলো ভ্যারাইটিস রয়েছে তাই তো? এগুলো কিন্তু দুটো লাইনে দেখতে পাচ্ছ কতগুলো কালার রয়েছে
সম্পূর্ণ কালার রয়েছে। হ্যাঁ এরপরে আমরা দেখিয়ে দেবো যেগুলো ফেসবুক এখন খুললেই, আমরা ফেসবুক খুললেই যে ভাইরাল ভাইরাল শাড়িগুলো দেখছি সেই শাড়িগুলোই আমরা এখন দেখাবো।
একদম।
এইগুলো তো ধরো, হ্যাঁ এইগুলো ধরো প্রত্যেকটা জায়গাতেই তুমি দেখতে পাবে যে আমার মাল অন্য দোকানের থেকে একশো টাকা পঞ্চাশ টাকা কম, হয়তো আমরা যেটা কমা হবে তার দামটাও কিন্তু কমই হবে, আর যেটা ভালো হবে তার দামও কিন্তু ভালোই হবে।
এখন ফেসবুক ইউটিউবে যে ভাইরাল শাড়িগুলো। আচ্ছা
তো আজকে তোমাকে দেখাবো একদম ভাইরাল শাড়ি, যেগুলো তুমি মার্কেট থেকে হাজার টাকা এগারোশো টাকা তোমরা পাইকারিতে কিনছো, সেগুলো আমরা কত দিচ্ছি শুধু ভিডিওতে দেখো।
আচ্ছা দেখি দাদা তো প্রথম থেকেই অফার দিয়ে চলেছে আর অবাক করা দাম,
সেই দেখো ভাইরাল, প্রথমেই বলে দিয়েছি তোমার তোমার যেহেতু আমি একজন বড় ফলোয়ার, তোমার বড় একজন ফ্যান, তো সেই হিসাবে কিন্তু আমি তোমার তোমার চ্যানেলে এই অফারগুলো দিচ্ছি, ঠিক আছে? দেখো সেই পাশমিনা খাড্ডি তোমরা এগারোশো পঞ্চাশের নিচে পাচ্ছ না, একদম ব্যাঙ্গালোরের উপরে থাকবে, কোনো সুরাট নয় এটা, ঠিক আছে?
দারুন দারুন, জাস্ট কালারটা দেখো বন্ধুরা,
পুরো ব্যাঙ্গালোরের পেস্তা কালারের উপরে যাচ্ছে, আর ফুল বডি কিন্তু থাকবে কিন্তু দাদা, with blouse piece, with blouse piece, full বডিতে এই কাজ থাকবে।
with blouse piece, R full বডিতে এই কাজটাই থাকছে।
এই যে ব্লাউজ পিসটা যাচ্ছে এটা, ঠিক আছে, নশো উনপঞ্চাশ টাকা, নশো উনপঞ্চাশ টাকা, ঠিক আছে?
প্রাইসটা বলো, অবাক করা প্রাইসটা বলো। নশো উনপঞ্চাশ টাকায় বন্ধুরা, এগারোশো টাকা যেটা তোমরা পাইকারিতে পাও সেটা খুচরো নশো উনপঞ্চাশ টাকায় নিয়ে যাও।
পাইকারিতে কিনছেন নশো উনপঞ্চাশ টাকায় দেবো, পাইকারি নিয়ে আরো কমে দেবো, ঠিক আছে?
পাইকারি নিলে তো আরো কম, আরো কম। এটার কটা ভ্যারাইটিস রয়েছে তোমার কাছে?
এইগুলোর কিন্তু কালার সেটিং রয়েছে, প্রত্যেকটা মালায় কিন্তু আটটা দশটা করে কালার সেটিং থাকে।
আটটা দশটা করে কালার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ। এবার আরেকটা দেখিয়ে দিচ্ছি, সেই দেখো digital linen, digital printer linen, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্ট এটা।
হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, কোঠার উপরে, সব থেকে বড় কথা এটা কোঠার উপরে, এটা প্রিন্ট গ্যারান্টি থাকবে, কাপড় ছিঁড়ে যাবে তো প্রিন্ট উঠবে না, এরকম গ্যারান্টি এটা।
আচ্ছা আচ্ছা, এরকম গ্যারান্টি দিয়ে দিচ্ছ।
দেখো আমি তোমাকে একটা খুলে, এগুলো তুমি মার্কেটে দাদা পাইকারি হিসাবে দেখলে সাড়ে চারশো টাকা, চারশো আশি টাকা।
আচ্ছা, এটার প্রাইস কি থাকে এগুলোর?
আমি তো বলে দিয়েছি প্রথমে, আমাদের থেকে একদম যেহেতু পুজো পুজো চলে এসেছে, তো সেই হিসাবে আমরা কিন্তু সম্পূর্ণ তোমাদের অফারেই দেবো।
আচ্ছা বন্ধুরা, ডিজিটাল প্রিন্টটা একবার দেখো বন্ধুরা, ঠিক আছে?
দেখো এটা কিন্তু সম্পূর্ণ আঁচল রয়েছে, এটা এটা আঁচলটা রয়েছে, ঠিক আছে।
আঁচলটা এই প্রিন্টটা রয়েছে, তাই তো? আচ্ছা, কালার কম্বিনেশনটাও কিন্তু দারুণ।
আর এটা রয়েছে কিন্তু বডিটা, হ্যাঁ পুরো ফুল বডিতে।
পুরো বডিতে এটা থাকবে, ফুল বডি এটা থাকছে,
এই কাপড় ছিঁড়ে যাবে তো প্রিন্ট উঠবে না, এতটা গ্যারান্টি। যদি প্রিন্ট উঠে যায়, যেদিন প্রিন্ট উঠবে সেদিন মাল রিটার্ন, সেদিনকে রিটার্ন, যেদিন মাল।
দেখতে পাচ্ছ? সেদিনকে রিটার্ন নেবা। এত বড় একটা কথা বলছে রিয়া শাড়িতে।
হ্যাঁ আমাদের দেখো দাদা, আমাদের হয়তো তোমার চ্যানেলটা আমাদের ফার্স্ট ভিডিও, বিগত আমাদের প্রচুর ভিডিও আছে, ইউটিউব ফেসবুক সার্চ করলে নাম দিয়ে আমাদের প্রচুর ভিডিও পাবে। সেখানে আমরা বলে থাকি যেগুলো আমাদের অফার থাকে, মেইনলি আমাদের যেগুলো অফার থাকে সেটা হচ্ছে এক্সচেঞ্জ অফার। মানে যে সমস্ত বন্ধু দাদা ভাইরা ব্যবসার জন্য মালটা নিয়ে যাচ্ছ, দশ পনেরো হাজার টাকা, কুড়ি হাজার টাকা, এক লাখ টাকা যাই নিচ্ছ না কেন, তোমরা হয়তো কিছুটা তোমাদের রয়ে গেছে, ধরো পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা মাল রয়ে গেছে, তোমরা কি সেটাকে বাড়িতে ফেলে যাচ্ছ না? আমাদের কাছে নিয়ে আসো একশো দিনের মধ্যে। আমাদের কাছে নিয়ে আসলে আমরা কিন্তু সেটা চেঞ্জ করে নতুন মাল আবার তোমাদের প্রোভাইড করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত বড় অফার থাকছে।
এত বড় অফার থাকছে এটা আমাদের, ঠিক আছে?
প্রাইস তো মানে শুনতেই পাচ্ছ, প্রাইস তো দেখতেই পাচ্ছ, খুচরোতেও এত কম প্রাইস, পাইকারি তো আরো কম হয়ে যাবে।
একদম একদম ঠিক আছে। এগুলো দাদা একদম, এগুলো দাদা চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি টাকা।
চারশো কুড়ি টাকা খুচরোতে।
হ্যাঁ, যারা এক পিস নেবে, যারা পাইকারি নেবে তাদের রেট কিন্তু আলাদাই থাকবে। যারা এক পিস নেবে চারশো কুড়ি টাকা, কিন্তু সম্পূর্ণ লিলেনের উপরে যাচ্ছে, ঠিক আছে, ডিজিটালের উপরে লিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ প্রচন্ড গ্লেজিও কিন্তু শাড়িটা দেখতে পাচ্ছ, খুব সফট, একদম সফট, মানে
আর কাপড়টা ধরে রাখো একদম সফটের উপরে। হ্যাঁ, যদি কেউ যদি কেউ মনে করে এটা পকেটে নেবে না, পকেটে নিয়ে চলে যেতে পারবে।
তাহলে পকেট শাড়ি বলা যেতে পারে,
এতটা এটাকে যেহেতু এখন রাজুদা কাজুদা সবাই ভাইরাল পকেট পরোটা বলে, সেখানে তুমি পকেট শাড়ি বলে বলতেই পারো।
পকেট শাড়ি। আচ্ছা
হ্যাঁ, তো আমাদের তো পকেট বাটিক আছেই, পকেট বাটিক আমাদের আছে একদম।
তাই নাকি? আছে?
আমাদের কাছে তোমরা পকেট বাটিক তো পাবে।
আচ্ছা দেখবো তো।
দেখো এই যে ছাপার যে বাটিকটা, এটা তোমরা মার্কেট থেকে কিনছো সাড়ে তিনশো চারশো টাকা, আমরা কিন্তু হ্যাঁ প্রচুর ডিমান্ড থাকে।
হ্যাঁ হ্যাঁ একদম, বাটিক শাড়ির তো এমনি ডিমান্ড ভালো।
এটা কিন্তু আমরা দেবো তোমাদের মাত্র মাত্র দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা পিওর কটনের উপরে যাবে এটা, ঠিক আছে।
দুশো চল্লিশ টাকায় এটা পকেটে চলে যাবে বলছো?
এটা কিন্তু তুমি পকেটে পকেটে নিয়ে নিতে পারবে, ঠিক আছে।
সাইজ দেখো, এই দেখো বন্ধুরা, পকেটে করে চলে যাবে কিন্তু।
এটা কিন্তু তুমি যদি মনে করো এরকম ভাবে পকেটে ভরে নেবে, তো এরকম ভাবে কিন্তু তুমি এটাকে পকেটে কিন্তু এরকম ভরে নিয়ে চলে গেলে, ঠিক আছে।
এই দেখো বন্ধুরা, ব্যাস পকেটে করে নিয়ে চলে যাবে
এটা কিন্তু আমাদের এটা কিন্তু আমাদের সম্পূর্ণ পকেট, এটা বলা বলাই আছে আমাদের পকেট বাটিক বলে। হ্যাঁ।
পকেট বাটিক।